তো বন্ধুরা, এইভাবে গোড়ার দিকে ধরবেন আর আস্তে আস্তে আপনার পেনিস এভাবে মালিশ করবেন। আপনার গোড়ার দিকে ধরবেন আর আস্তে আস্তে মালিশ করবেন। দেখবেন এক সপ্তাহ যখন যাইবে আপনার মানে পেনিসটা হচ্ছে কি মানে রডের মতো সোজা হবে এবং শক্ত হবে। তো বন্ধুরা, আপনাদের এরকম হোমিওপ্যাথিকের বোতল আমরা দেব। আর এই হোমিওপ্যাথিকের বোতল দিয়ে মানে আপনাদের সুবিধার জন্য, মনে করেন আমার আঙ্গুলটায় আপনার পেনিস, তো এই পেনিসে এইভাবে হচ্ছে কি মানে এক ফোঁটা দুই ফোঁটা মানে এমন করে দিবেন যাতে হচ্ছে পুরো পেনিসটা হচ্ছে কি মানে ভিজে যায়। আর উপরে মনে করেন ভিজে গেছে, নিচে ভিজে যায়নি। তো এখন হচ্ছে কি তেল তো এটা পিছলা জিনিস, তাই না, বা পিচ্ছিল পদার্থ। এইভাবে এখন সুন্দর করে পুরো পেনিসটাকে মালিশ করে দিবেন, বাস। মানে মালিশ করা শেষ, আর বেশি ঘষাঘষি করবেন না। কারণ এইভাবে বেশি মালিশ বা হচ্ছে বেশি ঘষাঘষি করলে পরে তখন আপনার কিন্তু মানে রক্ত নিস্তেজ তো আপনার পেনিস হইছে, আরও বেশি নিস্তেজ হবে। তো তার জন্য বেশি মালিশ করা যাবে না, মানে 5 থেকে 6 বার শুধু হচ্ছে সুন্দর করে আপনার পেনিসটা মালিশ করে দিবেন। আর এইভাবে যখন আপনারা করবেন দেখবেন বেশিক্ষণ যখন করবেন বা বেশিক্ষণ যখন মালিশ করবেন আপনার পেনিসে কিন্তু উত্তেজনা তৈরি হবে। আর উত্তেজনা তৈরি হলে আপনার পেনিসে কিন্তু মানে দ্রুত বীর্যপাত হবে। আর এই জোকের তেলগুলো কিন্তু আমাদের অনেক উপাদানে তৈরি করা আছে। তো বন্ধুরা, তো আপনারা মানে আপনার পেনিসে কিভাবে তেলটা মানে লাগাবেন আর কি, তো আপনার পেনিসে কীভাবে তেলটা মালিশ করবেন, তো আগে হচ্ছে এরকম হোমিওপ্যাথিকের বোতলে আমরা তেলটা হচ্ছে কি মানে আপনাকে দেবো, আপনারা ডুবাই নেবেন, নিয়ে হচ্ছে কি সুন্দর করে এই যে মনে করেন আমার আঙ্গুলটাই আপনার পেনিস আর কি, তো এইভাবে সুন্দর করে আপনারা তেলটা দিবেন, মানে এক ফোঁটা দুই ফোঁটা করে যখন দিবেন, দিয়ে দিয়ে এমন করে দিবেন যাতে হচ্ছে কি পুরো পেনিসটার মধ্যে হচ্ছে কি ভিজে যায়। তারপর আস্তে আস্তে এইভাবে মালিশ করবেন। তো বন্ধুরা, তেল যখন মালিশ করবেন অবশ্যই মানে 3 থেকে 4 বার বা 5 বার বা 6 বার বেশ সুন্দর করে না আপনার পেনিসটা মানে পুরো রগের মধ্যে বা পুরো পেনিসটার মধ্যে মানে তেলটা ভিজাই দিবেন। আর একটু কি চিপা চিপা দিবেন, বাস, আর কিছু লাগবে না। এই কারণ বেশি তেল মালিশ করলে আপনার কিন্তু 100% মানে বীর্যপাত হওয়ার সম্ভাবনা থাকে। তো তেলটা আমি যেভাবে দিচ্ছি তো ঠিক সেইভাবে আপনারাও এক ফোঁটা দুই ফোঁটা এইভাবে দিবেন। মানে মানে আপনার মানে টার্গেট থাকবে মানে পুরা পেনিসের যতগুলো রগ আছে এই রগগুলো যাতে তেলটা মানে পৌঁছাতে পারে। এই তো দেখবেন 1-2 সপ্তাহ যখন তেলটা ব্যবহার করবেন আপনার পেনিস মানে হচ্ছে কি রডের মতো শক্ত হয়ে যাবে, আর দ্রুত বীর্যপাত হইবে না।
তো বন্ধুরা, তো আমি যেভাবে মালিশ করতেছি, তো ঠিক এইভাবে আপনারা আপনার পেনিসে এভাবে তেলটা মালিশ করবেন। আর তেল মালিশ করার ক্ষেত্রে সতর্কতা যেমন হচ্ছে কি, এই যে আমি হচ্ছে কি যে হাতে যে তেলটা আমার ভরলো, এই হাতের তেলটা কোনো সময় আপনার চোখে দিবেন না, বা হচ্ছে কি মুখে দিবেন না, বা নাকে দিবেন না, বা কানে দিবেন না। তো এই যে জায়গাগুলোর নাম আমি বললাম, এগুলো জায়গাতে যদি আপনার তেল যায় তখন কিন্তু আপনার যে কোনো সমস্যা হতে পারে। তো তার জন্য জেনে শুনে আপনি কেন সমস্যার মধ্যে যাবেন? তো তার জন্য পেনিসে সুন্দর করে তেল লাগার পরে হাতটা সুন্দর করে আপনারা ধুয়ে নেবেন। আর যদি কারো এই জোকের তেলের দরকার হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী আমরা তেল পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আপনারা যারা দীর্ঘদিন ধরে হস্তমৈথুন করে আপনাদের পেনিসকে অকেজো করে ফেলছেন, দয়া করে ভাই আর হস্তমৈথুন করবেন না। হস্তমৈথুন না করে মানে ফরজ কাজ, বিয়া হচ্ছে ফরজ কাজ, বিয়া করলেই আপনার আর হস্তমৈথুন করার লাগবে না। তো তার জন্য আপনারা হস্তমৈথুন করে যারা লিঙ্গকে বা আপনার পেনিসকে যারা দুর্বল করে ফেলছেন, তো আমি বলবো এই তেলটি আপনারা একবার হলেও ব্যবহার করবেন, দেখবেন একটা ভালো ফল পেয়ে যাবেন। তো কারো যদি তেলের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।